Bengal civil YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। কাঠের কিংবা গাছের সিএফটি কিভাবে ক্যালকুলেশন করবেন এক মিনিটে সমাধান। আপনার যদি এই ফর্মুলাটি জানা থাকে তাহলে আপনি গাছ বিক্রি করতে গেলে কোনোদিনই আপনি ঠকবেন না। তাছাড়া আপনি সিভিলে যুক্ত থাকলে আপনার এই নলেজটি অবশ্যই জরুরি। সামনে দেখতে পাচ্ছেন একটি কাঠের টুকরো পড়ে আছে। এই কাঠের সাইজ আছে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি, লম্বা আছে 8 ফুট। এটির কত সিএফটি কাঠ আছে আপনি কিভাবে ক্যালকুলেশন করবেন? এই ফর্মুলা জানা থাকলে আপনি সমস্ত কাঠের হিসাব বের করতে পারবেন এক মিনিটের মধ্যে। 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি, লম্বা 8 ফুট। আপনাকে প্রথমে কি করতে হবে, এই 4 ইঞ্চিকে ফুটে আনতে হবে। ইঞ্চিকে ফুটে আনতে গেলে আপনাকে 12 দিয়ে ভাগ করতে হবে। এটি ফর্মুলা। 4 ইঞ্চি ছিল কাঠের মাপ, 4 ইঞ্চি ভাগ 12, এখানেও 4 ইঞ্চি ভাগ 12। এটা ফুটে আছে, এটার কিছু করছি না। তাহলে 4 ইঞ্চি 12 ভাগ করলে কত হচ্ছে? 0.333। এটা ফুটে চলে আসলো। এটাও সেম 0.33, এর 8 ফুট আছে, is equal to 8 foot. Clear? আপনি সোজা একটা দুটো এই তিনটে গুণ করে দিন। 0.33 গুণ 0.33 ইন্টু 8, এই তিনটি গুণ করলে আপনার গুণফল হবে 0.295 CFT। আপনার যে কাঠটি ছিল 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি বাই 8 ফুট, এই কাঠটির টোটাল সিএফটি হচ্ছে আপনার 0.295 CFT।
ক্লিয়ার? দেখুন, এই গাছের গুঁড়ি মাপ কিন্তু আলাদা হয়, নিচে বেশি থাকে, উপরে কম থাকে। নিচে আছে 4 ফুট বেড গাছের, উপরে আছে 2 ফুট বেড। আপনি কি করবেন, আপনার মিডিল মাঝখানে মাপটা নিতে হবে, দুটির মাঝখানে। এটি আছে 10 মিটার 10 ফুট লম্বা, তার মানে এখান থেকে 5 ফুটে একটা মার্কিং করবেন। মার্কিং করে আপনি মাপ নেবেন। না এইভাবে করতে পারেন, 4 foot plus 2 foot, 4 foot plus 2 foot হচ্ছে 6 ফুট, ভাগ 2 করে দেবেন, ভাগ 2 ইজুকাল টু হচ্ছে 3 ফুট। এই মাঝখানের বেডটা হচ্ছে আপনার 3 ফুট। এইবার আপনি কি করবেন, ফর্মুলা হিসেবে বসিয়ে দেবেন, অটোমেটিক বেরিয়ে যাবে। ক্লিয়ার বন্ধুরা? আর একটি ফর্মুলা আছে, সেটা জানিয়ে রাখুন। এটা 4 foot by 1.2 metre, 1.2 metre আছে। এখানে আছে 0.6 metre, 2 foot by 0.6 metre. তাহলে 1.2 মিটার 1200 আর 600 হচ্ছে 1800, 1800 1.8 মিটার ভাগ করেন 2 দিয়ে, 0.9 মিটার। এই মাঝখানের মাপটা 0.9 মিটার মাঝখানের। এর ফর্মুলা কি দেখুন, পাই আর স্কোয়ার এইচ। যারা টেকনিক্যাল পারসন তাদের একদম সুবিধা হয়ে যাবে, যারা নন টেকনিক্যাল তাদের একটু অসুবিধা হবে, তাই এক দুবার দেখলে করতে পারবেন। Formula pi r square h. এই আর স্কোয়ার কি? আর স্কোয়ার হচ্ছে রেডিয়াস। আপনার ডায়া যদি 2 ফুট হয়, রেডিয়াস হবে অর্ধেক, মানে 1 ফুট। এটা 600 mm হলে 0.6 মিটার হলে 0.3 মিটার রেডিয়াস হবে। এই ফর্মুলা হিসেবে বসিয়ে দিন। এই যে পাইয়ের মান কত? পাইয়ের মান হচ্ছে 3.142 গুণ আর স্কোয়ার। আর স্কোয়ার মানে রেডিয়াস স্কোয়ার। ডায়া যদি 0.6 মিটার হয়, তাহলে ওর অর্ধেক হচ্ছে রেডিয়াস 0.3, আর 0.3 রেডিয়াস হলে 0.3 ইন্টু 0.3। আর হাইট কত আছে ধরুন 3 মিটার ইন্টু 3 গুণ করে দিন, যা পাবেন এটাই আপনার হয়ে গেল CFT গাছের। ক্লিয়ার বন্ধুরা? যদি ভিডিওটি আপনার একটু কাজে লাগে তাহলে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী আবার আপনাদের সামনে নতুন ট্রফি নিয়ে আসবো। All the best.